পূর্ব মেদিনীপুরের তমলুকে অবস্থিত জিলা পাবলিক স্কুল, যেটি C B S E affiliated English medium school, স্কুলটিতে HS section পর্যন্ত রয়েছে। যাই হোক, স্কুলটির তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে কর্মসংস্থান পত্রিকাতে। ইনস্টিটিউটটিতে ট্রেন্ড টিচার রিক্রুটমেন্ট করা হতে চলেছে। নেওয়া হচ্ছে পলিটিক্যাল সায়েন্স, নেওয়া হচ্ছে history, physics, chemistry, commerce, psychology, B Tech এবং ইকোনমিক্স পদে। অ্যাপ্লিকেশন করতে হবে মেল মারফত। আপনারা মেল করে দেবেন আপনাদের আপডেটেড সিভি এবং অন্যান্য টেস্টিমোনিয়ালস এবং ছবি সহ জিলা public school two thousand six at the rate of Gmail dot কমে আপনাদের সিভিটি আমি দ্রুত ড্রপ করতে বলবো। এছাড়া স্ক্রিনে দেওয়া nine zero six four zero six five zero three zero এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও আপনাদেরকে যোগাযোগ করে নিতে বলবো এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। সত্যেন্দ্রনাথ বসু ডিএলএড এবং বিএড কলেজের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে কর্মসংস্থান পত্রিকাতে। ইনস্টিটিউটটি এনসিটিই এবং বিএসএ ইইউ এবং ডাব্লিউবিবিপিই দ্বারা মান্যতাপ্রাপ্ত একটি ট্রেনিং ইনস্টিটিউট। ইনস্টিটিউটটিতে বিএড এবং ডিএলএড উভয় সেকশনের জন্যই রিক্রুটমেন্ট করার এই নোটিশটি কিন্তু জারি করা হয়েছে। ইনস্টিটিউটের ভিলেজ হচ্ছে ইটলা, পোস্ট অফিস হচ্ছে কালীঘাট, ডিস্ট্রিক্ট হচ্ছে নদিয়া, ওয়েস্ট বেঙ্গল, পিনকোড হচ্ছে seven four double one zero two. এই অ্যাড্রেসটিকে আমি আপনাদেরকে স্ক্রিনশট আকারে নিয়ে রাখতে বলবো, কারণ আপনারা চাইলে এই অ্যাড্রেস বরাবর সরাসরি চিঠি পাঠিয়ে দিতে পারেন। যাই হোক, এখন দেখে নেব কোন কোন পদে আপনারা বিএড সেকশনের জন্য অ্যাপ্লিকেশন করতে পারছেন। দেখুন, বিএড সেকশনের জন্য প্রিন্সিপাল পদে অ্যাপ্লিকেশন করতে পারছেন, পাশাপাশি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে অ্যাপ্লিকেশন করতে পারছেন বিভিন্ন সাবজেক্টে। এছাড়া ক্লার্ক পদেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে বিএড ডিপার্টমেন্টের জন্যই। আপনারা অ্যাপ্লিকেশন করবেন ফাউন্ডেশন সাবজেক্টে, সেক্ষেত্রে তিনটি ভ্যাকান্সি রয়েছে। এডুকেশন মেথড সাবজেক্টে Bengali, English, history, geography, political science, life science, physical science, mathematics, ম্যাথমেটিক্সের দুটি ভ্যাকান্সি রয়েছে, performing arts, fine arts, physical education, librarian এবং ক্লার্ক পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন মূলত বিএড ডিপার্টমেন্টের জন্যই। এছাড়া অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এবং ক্লার্ক পদে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে ডিএলএড ডিপার্টমেন্টের জন্য, সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন করতে পারছেন ফাউন্ডেশন অফ এডুকেশন সাবজেক্টে, সেক্ষেত্রে তিনটি ভ্যাকান্সি রয়েছে। ল্যাঙ্গুয়েজ ইংলিশ সাবজেক্টে একটি ভ্যাকান্সি রয়েছে। সোশ্যাল সায়েন্স সাবজেক্টে অ্যাপ্লিকেশন করতে পারছেন, সেক্ষেত্রে একটি ভ্যাকান্সি রয়েছে। বেঙ্গলি সাবজেক্টে অ্যাপ্লিকেশন করতে পারছেন, একটি ভ্যাকান্সি রয়েছে।
লাইফ সায়েন্স সাবজেক্টেও অ্যাপ্লিকেশন করতে পারছেন, জিওগ্রাফি সাবজেক্টে অ্যাপ্লিকেশন করতে পারছেন, ফিজিক্যাল সায়েন্স সাবজেক্টে অ্যাপ্লিকেশন করতে পারছেন, ম্যাথমেটিক্সে অ্যাপ্লিকেশন করতে পারছেন, দুটি ভ্যাকান্সি রয়েছে। পারফর্মিং আর্টস হিসাবে মিউজিকে কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। এছাড়া ফাইন আর্টস ও ফিজিক্যাল এডুকেশন সহ ক্লার্ক পদেও আপনারা ডিএলএড ডিপার্টমেন্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারছেন। এই নিয়োগে অংশ নেওয়ার আগে আমি আপনাদেরকে স্ক্রিনে দেওয়া যে দুটি কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, অর্থাৎ eight three nine two zero one six one two zero অথবা nine four seven six two six zero seven double eight, এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিয়ে বিস্তারিত তথ্য জেনে নিয়ে তবে অ্যাপ্লিকেশন পাঠাতে বলবো। আর আপনারা যারা ইমেল করবেন তারা ইমেল আইডিটি নোট ডাউন করে নিন, S N B dot B dot ed at the rate of Gmail dot কমেই আপনাদের অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দিতে হবে সমস্ত টেস্টিমোনিয়ালস সহ। আপনারা সাবজেক্ট অংশে কোন পোস্টের জন্য কোন ডিপার্টমেন্টে অ্যাপ্লিকেশন করতে চান সেটি কিন্তু মেনশন করতে ভুলবেন না। বার্নপুর রিভারসাইড স্কুল এডুকেশনাল সোসাইটির তরফ থেকে দুর্দান্ত এই বিজ্ঞপ্তিটি আজই আনন্দবাজার পত্রিকাতে জারি করা হয়েছে। ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন টিচিং এবং নন টিচিং পদে। কোন কোন পদে অ্যাকচুয়ালি অ্যাপ্লিকেশন করতে পারছেন সেটা একটু বলে দিই। Vice principal, coordinator for primary section, teachers for senior secondary, secondary, primary, pre primary সেকশনের জন্য। এর পাশাপাশি art and craft, child counsellor, special educator, music music সাবজেক্টে আপনারা ভোকাল এবং ইনস্ট্রুমেন্টাল উভয় পদে অ্যাপ্লিকেশন করতে পারছেন। পার্ট টাইম কোচেসও এখানে নেওয়া হচ্ছে। এছাড়া nurse, laboratory assistant, library assistant, office staff, I T staff এবং ফ্রন্ট অফিস স্টাফ পদেও আপনারা অ্যাপ্লিকেশন করার সুযোগ পাচ্ছেন। সরাসরি ওয়াক ইন ইন্টারভিউ দিতে যাবেন সাতাশ এক দু হাজার চব্বিশ শনিবার এবং আঠাশ এক দু হাজার চব্বিশ রবিবারে। ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে আটটা থেকে এবং দ্বিতীয় ধাপের ইন্টারভিউ প্রক্রিয়া একটা থেকে কিন্তু শুরু হবে। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জানবার জন্য আপনারা আপনাদের মোবাইল ফোনের গুগল সেকশনে গিয়ে টাইপ করুন triple W dot B R S Burnpur dot com. এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিয়ে আপনারা মানসিকভাবে প্রস্তুত হয়ে যান এবং সেইভাবে অ্যাপ্লিকেশন করুন এবং ওয়াক ইন ইন্টারভিউ দিন। ইনস্টিটিউটের অ্যাকচুয়াল অবস্থান হচ্ছে Burnpur river side school, Burnpur, West Bengal seven one double three two five এই অ্যাড্রেসে। আরও একবার বলে দিচ্ছি, আপনাদের যদি এক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হয়ে থাকে আপনারা আমার সঙ্গে কথা বলে নিতে পারেন। এছাড়া স্ক্রিনে দেওয়া এই যে কন্ট্যাক্ট নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারগুলোতেও আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এছাড়া আপনাদের অ্যাপ্লিকেশান আপনারা যদি ড্রপ করে রাখতে চান অথবা যদি আলাদা ধরনের কোনো কোয়ারি থাকে তার জন্য আপনারা এই ইমেল আইডিটি ব্যবহার করবেন, অর্থাৎ B R S Burnpur at the rate of Gmail dot কমে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। ওয়ার্ল্ড স্কুলের তরফ থেকে দুর্দান্ত এই বিজ্ঞপ্তিটি আজই আনন্দবাজার পত্রিকাতে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটির অবস্থান হচ্ছে বারাসাত, ব্যারাকপুর রোড, জগন্নাথপুর, নর্থ চব্বিশ পরগনা, ওয়েস্ট বেঙ্গল। পিনকোড হচ্ছে seven double zero one two six এ। ইনস্টিটিউটটিতে টিচিং পদে অ্যাপ্লিকেশন করতে পারছেন mathematics, political science, synthesizer teacher, Hindi teacher, Cambridge English, Cambridge science, Cambridge mathematics পদে। এর পাশাপাশি আপনারা কিন্তু মার্কেটিং এক্সিকিউটিভ পদেও অ্যাপ্লিকেশন করতে পারছেন এবং অ্যাপ্লিকেশন করতে পারছেন হোস্টেল ওয়ার্ডেন পদে।
টিচিং পদে অ্যাপ্লিকেশন করবার জন্য আপনাদের সংশ্লিষ্ট সাবজেক্টের মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি এবং তার সঙ্গে রিলিভেন্ট ফিল্ডের এক্সপিরিয়েন্স বারো ক্লাস পর্যন্ত কিন্তু থাকতে হবে। আর কেমব্রিজ টিচার পদের ক্ষেত্রে সিআইপিপি ট্রেনিংটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে হবে। মার্কেটিং এক্সিকিউটিভ পদে অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে আপনাদের গ্র্যাজুয়েশন যোগ্যতা এবং যে কোনো মেল ক্যান্ডিডেটরা কিন্তু এই নিয়োগে অংশ নিতে পারেন। আপনাদের কিন্তু বিভিন্ন জায়গাতে যেতে হতে পারে, তো সেই ব্যাপারে আপনাদের যদি এবিলিটি থাকে তাহলে আপনারা এই পদে অ্যাপ্লিকেশন করতে পারেন। হোস্টেল ওয়ার্ডেন পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন যে কোনো ক্যান্ডিডেট, গ্র্যাজুয়েট যদি হয়ে থাকেন এবং রিলিভেন্ট ফিল্ডে যদি এক্সপিরিয়েন্স আপনাদের থেকে থাকে, আপনারা অ্যাপ্লিকেশনটি কিন্তু পাঠিয়ে দিতে পারেন দ্রুত। আপনাদের রেজিউম পাঠিয়ে দিতে হবে এই ইমেল আইডি বরাবর, অর্থাৎ H R at A W S dot Adamas dot C O dot I N M. এ ব্যাপারে বিস্তারিত তথ্য জানবার জন্য eight four seven double nine one eight zero four nine এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও আপনারা যোগাযোগ করে নিতে পারেন। মাওলানা আবুল কালাম আজাদ মিশনের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি আজকে পূবের কলম পত্রিকাতে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি চাপড়া, বঙ্গালঝি, নদিয়া, পিনকোড হচ্ছে seven four double one two three এই অ্যাড্রেসে অবস্থিত। ইনস্টিটিউটটিতে নার্সারি সেকশন থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত কিন্তু রয়েছে। ইনস্টিটিউটটিতে আবাসিক শিক্ষক এবং আবাসিক হোস্টেল সুপার পদে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। আপনাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে শারীরিক শিক্ষা বিষয়ে, সেক্ষেত্রে বিপিএড যোগ্যতা লাগবে এবং এর পাশাপাশি ইংলিশ, এডুকেশন, রসায়ন এবং গণিত পদেও অ্যাপ্লিকেশন করতে পারছেন। সেক্ষেত্রে অনার্স যোগ্যতা অথবা পোস্ট গ্র্যাজুয়েশন যোগ্যতা থাকতে হবে। পাশাপাশি আপনাদের যোগ্যতা যেটা এক্সট্রা লাগছে সেটা হচ্ছে সিমিলার ফিল্ডে দু বছরের অভিজ্ঞতা থাকলে এবং পঁয়ত্রিশ বছর বা তদূর্ধ্বে যদি বয়স হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এই নিয়োগে অংশ নিতে সাত দিনের মধ্যে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। আপনারা অ্যাপ্লিকেশন পাঠানোর জন্য এই যে ইমেল আইডি দেখতে পাচ্ছেন, অর্থাৎ M A K A M I double S I O N at the rate of Gmail dot com এই ইমেল আইডিটিতে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। এছাড়া স্ক্রিনে দেওয়া এই যে দুটি কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুটি কন্ট্যাক্ট নাম্বারেও আপনারা যোগাযোগ করে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। তো এই ছিল আজকে ছোট্ট আপডেট। আপডেটটি আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের আপডেট না মিস করবার জন্য চ্যানেলে অ্যাক্টিভ থাকবার অনুরোধ করছি। আর আপনারা ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে যুক্ত হলে প্রতি মুহূর্তে নিয়োগ আপডেট সেখান থেকে পাবেন। এর জন্য আপনারা ডেসক্রিপশন বক্সটা একটু চেক করুন, সেখানে গ্রুপগুলো লিঙ্ক পেয়ে যাবেন, ক্লিক করলে যুক্ত হতে পারবেন। এর পাশাপাশি টেলিগ্রামের একটি পেড ভার্সন গ্রুপ রয়েছে, যে গ্রুপটি আপনারা ইউজ করতে পারবেন নব্বই দিনের জন্য তিরিশ টাকার বিনিময়ে। আপনারা স্ক্রিনে দেওয়া এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন সরাসরি। ধন্যবাদ সকলকে এতক্ষণ ভিডিওটি দেখবার জন্য।